হাই দর্শক বন্ধু, সকলকে JSS HEALTH TV তে স্বাগত। আজকের টপিক একজিমার কারণ এবং সুচিকিৎসা। সুতরাং দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। একজিমা একটি অতি জটিল চর্মরোগ, যা আবাল বৃদ্ধ বনিতা সকলের ক্ষেত্রেই যে কোনো বয়সে এবং শরীরের যে কোনো অংশে হতে পারে। একজিমা ওয়ার্ডটি একটি গ্রিক শব্দ। এর একেবারে নর্মাল রূপ হলো এটোপিক ডার্মাটাইটিস। এটি নবজাতক এবং শিশুদের ক্ষেত্রে বেশিরভাগ দেখা যায়। তো চলুন এবার জানা যাক একজিমা রোগের কারণ কী। একজিমার বিভিন্ন কারণ হতে পারে। Number 1 genetics, number 2 immune system, number 3 পরিবেশজনিত কারণ হতে পারে, নাম্বার 4 স্কিনের সেন্সিটিভিটি, নাম্বার 5 বিভিন্ন দ্রাবকজনিত কারণ হতে পারে, যার ফলে বিভিন্ন ধরনের সিমটম দেখা দেয় বিভিন্ন টাইপের একজিমার ক্ষেত্রে, যেমন স্কেলিং, চুলকানি, স্কিনের ফাটল, রেশ, ফোসকা, পুঁজ পড়া প্রভৃতি উপসর্গ দেখা দেয় বিভিন্ন ধরনের একজিমার ক্ষেত্রে, যেমন এটোপিক, কন্ট্যাক্ট, ডাইসিড্রোটিক, নিউরো, নামুলার এবং সেব্রোইক একজিমার ক্ষেত্রে প্রভৃতি। এইসব একজিমার বিভিন্ন ধরনের রোগের ক্ষেত্রে এইসব উপসর্গ দেখা দেয়। এরপরে যাওয়া যাক চিকিৎসার কথায়। বর্তমানে আধুনিক চিকিৎসার মাধ্যমে চিকিৎসা করা হয়। রোগী ও রোগের পরিস্থিতির উপর নির্ভর করে বিভিন্ন ধরনের ওরাল মেডিসিন বা ক্রিম, লোশন অ্যাপ্লাই করা হয়ে থাকে সাধারণত প্রাইমারি স্টেজের ক্ষেত্রে। তবে রোগ জটিল হলে অবশ্যই DERMATOLOGIST এর সাথে যোগাযোগ করবেন, কখনোই নেগলিজেন্সি করবেন না। সুতরাং আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।